হ্যালো বন্ধুরা, এই যে সবাই ভোট দিতে এসছে। আমি তোমাকে কি বলবো, আমার এত ভয় করছে আর বুকটা ধুকু ধুকু হচ্ছে, কি হবে তার ঠিক নেই, খুব ভয় লাগছে, নার্ভাস হচ্ছি। আর আমার মেয়ে তো আমার আমাকে দেখে হেসে যাচ্ছে, এই যে বর। আর এই যে লোকজন, কত ভিড় রয়েছে রাস্তায়, এত ভিড়ে ভিড়। আমি এর ভেতরে যাবো এখন ভোট দিতে। এর ভেতরে আমার খুবই ভয় করছে আর নার্ভাস হচ্ছি খুব। আমি জানি না আমি এখন কি করব। রাখছি, হ্যাঁ। এই যে ভোট দেওয়া হয়ে গেছে, কাকে ভোট দিয়েছি সেটা তো বলবো না। খুব তো ভয় লাগছিল, ভেতরে নার্ভাস হচ্ছিলো, গা হাত পা কাঁপছিল, ঘামও হচ্ছিলো। ভোট দিয়ে বেরিয়েছি, একটা এবার মনে হচ্ছে একটা শান্তি হচ্ছে, মনে হচ্ছে এতদিনের পর একটা দেশের মানুষ হয়েছি বা দেশের কাজ করেছি কিছু। এই প্রথম ভোট, তোমরা বুঝতে পারছো না যে আমি কতটা নার্ভাস হয়েছিলাম। ওর ভেতরে একটা মেয়ে ছিল আমার, আমার খুব সাহস করেছে। চলো এবার তোমার দাদা আসবে, তোমার দাদাকে এবার দেখাবো। এই যে ভোট দিয়ে দাদা চলে এসছে, দাদা আঙুল দেখাচ্ছে, ওর ভেতরে যে কি ভয় লাগছে। চলো আমাদের কাজ শেষ। ভীষণ
এই প্রথম তো দেশে ওই জন্য।
হ্যাঁ, এর তো ঠিক আছে, আর আমার তো প্রথম।
ঠিক আছে।
এখন আমরা যাবো, চলো আমার শ্বশুর বাড়ি দেখাবো। আর জায়গা আমাদের কত জায়গা রয়েছে আজকে সব দেখাবো। আমরা এসেছি অনেকদিন পর। চলো টাটা।